Hello everyone, welcome back to my channel Misti simple লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। নতুন দিনে নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকে হলো মঙ্গলবার, দেবজিতের ছিল আজকে হলো ম্যাথস এক্সাম, ও চলে গেল তোমাদের দাদার সাথে। কিন্তু আজকে একটা হয়েছে কাণ্ড। কাণ্ডটা বলছি কি যে যেহেতু মানে গভর্নমেন্ট যে এসওপি দিয়েছিল ওটা উঠে গেছে, মানে সেভেন থার্টি থেকে এখন এইট থার্টি করেছে, কিন্তু আমি সেভেন থার্টিতেই পাঠিয়ে দিয়েছি।
কেমনে করে বসে রয়েছে দেখছো?
তো এক ঘন্টা দোকানে মানে দেবজিৎ বসে থাকবে। আর এটা হলো আগের দিনের ক্লিপ, যে আমাদের মানে অনেক দিনের একটা আশা ছিল যে বাড়িতে একটা ওয়াইফাই লাগাবে। আগেও জিও ওয়াইফাই মানে অ্যাপ্লাই করেছিল তোমাদের দাদা, কিন্তু এখানটায় সব কিছু অ্যাপ্লাই করার পরে, পেমেন্ট করার পরে কিন্তু ওটা আর লাগাতে পারেনি, কারণ আমাদেরকে আমাদের এই জায়গাটায় জিও ওর যে নেটওয়ার্কটা ওটা খুবই খারাপ, তার জন্য এখন হচ্ছে এয়ারটেল এক্সট্রিমটা লাগাচ্ছে, ওই যে ওয়াইফাই এক্সট্রিম মানে এয়ারটেল এখানে লাগা, আগের দিন তো লাগালো, তারপরের দিন কি হয়েছে ওই যে প্লাগ পয়েন্টগুলো ওগুলো কয়েকদিন থেকে মানে অনেকটাই নষ্ট হয়ে গেছিলো, যেহেতু অনেক দিনের পুরো পুরানো ঘরগুলো তেমন দেখতেই পাচ্ছ তোমরা, অনেক দিনের পুরনো, আশা আছে অনেক কিছু করার। তো যদি কিছু মানে যা কিছু করবো সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করবোই, তার জন্যই একটু একটু করেই আর কি করা হচ্ছে। তো ওই প্লাগ পয়েন্ট এগুলো চেঞ্জ করলো, দাদা এসেছে, ওই মিস্ত্রি ভাই এসেছে, ওই করছে। আর এখানে দেবজিৎ এক্সাম দিয়ে চলেও এসেছে। এখন বেজে গেছে সাড়ে দশ, পৌনে এগারোটা, কারণ ও সাড়ে দশটা এক্সাম শেষ হয়েছে। আসার পরে ওকে ম্যাগি খেতে দিলাম। আর তোমাদের দাদা একটু রাখলো সবজি, আর এখন যাচ্ছে বাবাকে টিফিনটা দিতে। আর এখানে প্রচুর সবজি এনেছে আজকে, যেহেতু বাড়িতে সবজি ছিল না তো অনেক সবজি এনেছে। শাপলা এনেছে, পটল, আলু, বেগুন, আদা, এদিকে আছে স্কোয়াশ, মিষ্টি কুমড়ো। আমি যেহেতু স্কোয়াশটা খেতে ভালোবাসি, তোমাদের দাদা বাজারে গেলে ভালো স্কোয়াশ পেলে কিন্তু আনবেই। তো স্কোয়াশটা করেছিলাম মাছের মাথা দিয়ে, আর একসাথে মাছও নিয়ে চলে এসেছে। মাছটা ধুয়ে আমি একসাথে রেখে দিয়েছি, গরম তো তার জন্য মাছটা আগে ধুয়েই রেখে দিয়েছি। আর রান্না প্রায় মোটামুটি একসাথেই করে নিয়েছি, যেন মানে পরের কাজগুলো মানে আগ এগিয়ে রেখেছি। থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, এখন আসলাম। আর দেখো একটা সকালবেলায় সর্বনাশ হয়ে গেছে, এই নাকেরটা হাতটা লেগে, হাতটা না ওই কাপড় দিয়ে মুখটা মুছছিলাম, নাকেরটা খুলে পড়ে গেছে, ওই তলিটা ভেঙে গেছে। তো এখন ওটা ঠিক সারাতে দিতে দিলাম মানে তোমাদের দাদাকে। এখন দেখি ঘরে খুঁজে পাই নাকি একটা নাকের, তো পড়তে লাগবে। একদম ভালো লাগছে না মুখটা দেখে, কেমন যেন লাগছে। আর আজকে টিফিন এই যে পরোটা, সয়াবিন তরকারি, আর এখানে আছে আমড়া, দোকান থেকে এনেছে। আর আজকে যেহেতু ওই মিস্ত্রি এসেছিল ইলেকট্রিশিয়ান, তো ওগুলো সব কাজকর্ম করলো, দেখাবো একটু পরে তোমাদেরকে। আর গতকালকে যেহেতু ওই এয়ারটেল কি বলে এক্সট্রিমটা লাগিয়ে গেছে গেছে ওগুলোও সমস্ত কাজ মানে গোছাগুছিগুলো তো থাকেই। তারপর মোছামুছি ধুলোবালি এগুলো সব তোমার দাদা করেছে, আমি কিন্তু করিনি, কারণ ওই তন্ময়ের জন্যই। আর ডাস্ট অ্যালার্জি যেহেতু আমার আছে অতটা করিনি, আমার দাদাই করেছে তোমাদের। আর এখন খেয়ে নিই। আর রান্নাও এনেছে মাছ, রান্নাও প্রায় হয়ে মানে যাচ্ছে, দেখাবো একটু পরে কি কি রান্না করলাম। তো আগে খেয়ে নিই। এই যে পরোটা দোকান থেকে এনেছে, এইখানটায় লাগিয়েছে মেশিনটাও ওয়াইফাইয়ের। বাইরে এখন রোদ উঠেছে, এত সময় বৃষ্টি ছিল। আর তন্ময় বাবা রেডি হয়ে গেছে দোকানে যাবে বলে। আর ওখানটায় যে ডিশটা লাগিয়েছে এয়ারটেল যা আছে। আর এখানটায় মেশিনটা। আর এই যে দেখো রোদ উঠেছে। দোকানে এদিকে এদিকে বাবা, এদিকে এদিকে যাবো, এই যে ব্যা আসো এদিকে যাবো। এটা কি? এটা ছাগল, ছাগল। আহ তুমিও যাইবা? চলো, যাইবে না? যাও তাহলে ঘরে যাও, যা যা। রোদ উঠেছে এখন, তাকানো যাচ্ছে না রোদ্রুর দিকে। রাস্তাটাও দেখো কি সুন্দর পয় পরিষ্কার। তো এই যে স্কোয়াশ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি, আর এখানে করেছি তোমাদের দাদার আলু বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে মাছ তরকারি। আর মা তো এদিকে নিরামিষ করেছে, পনির করেছে আলু ফুলকপি দিয়ে, তারপর শাক করেছে, তারপর কি বলে লতির চচ্চড়ি করেছে। তো ওগুলো আর দেখালাম না। আর দেখো এই জায়গাটা এখন কি সুন্দর, তোমাদের দাদা একদম পয় পরিষ্কার করে মুছে টুছে দিয়েছে। আমি এদিকে রান্না করছিলাম, আর এই যে গণেশ বাবাটা আবার কিন্তু সুইচ বোর্ডের ওপরেই সুন্দর করে লাগিয়ে দিচ্ছে। এখন মানে খুব ভালো লাগছে, যেহেতু ঘরের একটু এরকম কাজ, নতুন একটু টুকটাক কাজ হলেও কিন্তু ঘরটা দেখতেও ভালো লাগে, আর জিনিস অনেক রকম পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয় যে পরিষ্কার হয়েছে। এমনিতেও পুজো এসেছে, অল্প অল্প করে পরিষ্কার করাই হচ্ছে, সবটা তো তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না। আর এই যে এই রুমটারও কিন্তু এই সুইচ বোর্ডটাও চেঞ্জ করেছে, এটাও ভেঙে গেছিলো। আর তারপরে আমরা বিকেলে গেছিলাম সুচিত্রার বার্থডে। তোমরা যারা আমার আগের থেকে ব্লগ দেখো তারা জানবে আজকে হলো এক অক্টোবর, এক অক্টোবরে সুচিত্রার হ্যাপি বার্থডে। সবাই ওকে একটু উইশ করে দিও আমার থ্রুতে। তো গেছিলাম। আর এখানে দেখো বাচ্চারা বার্থডে তো যদি তাহলে তো বাচ্চারা মানে করবেই হুলস্থুল। তো ওখানে তন্ময় দেখো বেলুন দিয়ে খেলছিল। আর এখানে যে আমাদের বার্থডে গার্ল সুচিত্রা, ওর ফ্রেন্ড এসেছে, তো ফ্রেন্ডদের সাথে কথা মানে বসে কথা বলছিল। এই যে আমাদের বার্থডে গার্ল। তো বার্থডে ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল, মানে ছোটোখাটোর মধ্যে, যেহেতু সবারই এক্সাম চলছে তাই এতে অতখানি হুলস্থুল কেউই করতে পারেনি, কারণ এখনও তো ছোট, তেমনটা বড় হয়নি। বেশি হুলস্থুল করলে আবার পড়াশোনার থেকে মনটা উঠে যাবে। তখন ছোটোখাটো করেই করেছিল। তো করেছিল ডাল করেছিল, মাংস করেছিল, তারপর পনির, বেগুন ভাজা। তো এগুলো খেয়ে চলে এসেছে, আবার এসে ঘরে রান্নাও করেছি। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।